Dear viewers, অনুপাত সমানুপাতের প্রথম লেকচারটা অলরেডি আমরা আপলোড করে দিয়েছি, এটা আমাদের দ্বিতীয় লেকচার। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন তিন নম্বর যে অঙ্কটা রয়েছে কি বলা হচ্ছে, তিন নয় ও চার এর চতুর্থ সমানুপাতিক কত। তো সমানুপাতিকের অঙ্ক এটা। তো আমরা যদি অঙ্কটা সলিউশন করতে চাই তাহলে দেখেন আমরা সিরিয়ালি লিখব তিন নয় চার আর চতুর্থ সমানুপাতিককে আমরা ধরে নিব ক, মনে রাখতে হবে। তাহলে আমরা ধরি লিখব যে ধরি চতুর্থ সমানুপাতিক হচ্ছে ক। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি সমানুপাতিকের নিয়ম অনুযায়ী প্রথমটা অনুপাত দ্বিতীয়টা ইকুয়াল হচ্ছে আমাদের তৃতীয়টা অনুপাত চতুর্থটা। এটা কিন্তু শুধু সমানুপাতিক যদি হয় তাহলে এর নিয়ম অনুযায়ী কিন্তু এই জিনিসটা হবে। তাহলে বা আমরা করতে পারি কি, তিন ভাগ নয় ইকুয়াল উপরে চার তার নিচে হচ্ছে ক। এটাকে যদি আমরা সলিউশন করি তাহলে বা ক দ্বারা তিনকে গুণ করলে আমাদের তিন ক হবে ইকুয়াল টু নয়, নয় আর চার গুণ করলে চার নং ছত্রিশ হবে। তাহলে সুতরাং ক এর ভ্যালু কত হবে বলেন তো, ছত্রিশকে তিন দ্বারা ভাগ করলে তিন বারো ছত্রিশ, তার মানে বারো হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এখানে অ্যান্সারটা আমাদের কত রয়েছে, অ্যান্সার রয়েছে কিন্তু বারো বা টুয়েলভ। এই হচ্ছে আমাদের এই প্রশ্নটার সঠিক উত্তর। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি জারে দুধ ও পানির অনুপাত পাঁচ অনুপাত এক। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? দুই লিটার, চার লিটার, ছয় লিটার, দশ লিটার। তো আমরা অঙ্কটা সলিউশন করব এখানেই, যেহেতু বলা হচ্ছে যে একটি জারে দুধ ও পানির অনুপাত পাঁচ অনুপাত এক, তাহলে আমরা ধরে নিব যে ধরি আমাদের ওই জারটাতে দুধ আছে পাঁচ এক্স আর পানি আছে আমরা ধরে নিলাম এক্স, যেহেতু ওয়ান এক্স লেখা হয় না তাই আমরা এক্স লিখলাম। এবার আসেন প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি প্রশ্ন মতে এখানে বলা হচ্ছে যে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয়, তার মানে কি, তার মানে হচ্ছে দুধ যতটুকু আছে আর যতটুকু পানি আছে তাহলে পানি অপেক্ষা দুধটা কয় লিটার বেশি, আট লিটার বেশি। এই যে দেখেন ইকুয়েশন বিল্ড আপ হয়ে গেল, অর্থাৎ দুধ আর পানির বিয়োগফল হচ্ছে আট লিটার। তাহলে বা ফাইভ এক্স থেকে এক্স বাদ দিলে কত হয়, চার এক্স ইকুয়াল টু কত, আট। তাহলে বা আমরা বলতে পারি এক্স ইকুয়াল আটকে চার দ্বারা ভাগ করলে দুই। আচ্ছা বলেন তো দুই কি এক্স এর ভ্যালু, তাহলে এক্স এর ভ্যালু কি ধরেছিলাম আমরা, পানি, তাহলে পানি দুই আর দুধ কত, পাঁচ দুগুণ দশ। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন দুধ হচ্ছে দশ লিটার আর পানি হচ্ছে দুই লিটার। কি বের করতে বলেছে, পানির পরিমাণ কত, তার মানে আমাদের সঠিক উত্তর কিন্তু দুই লিটার। তাহলে নিঃসন্দেহে বিষয়টা আপনারা বুঝতে পারছেন। একই অঙ্ক দেখেন আরও বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, এটা এসেছে কিন্তু এগারোতম মানে বিসিএস প্রিলিমিনারি টেস্টে। তো বলা হচ্ছে একটি পাত্রে দুধ ও পানির অনুপাত পাঁচ অনুপাত দুই, যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ ছয় লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত হবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। সম্ভাব্য চারটা উত্তর এখানে দেয়া রয়েছে। তাহলে আমরা একইভাবে ধরব যে ধরি দুধের পরিমাণ হচ্ছে পাঁচ এক্স, আর হচ্ছে এটা আমরা লিখলাম দুধ, আর পানি রয়েছে কতটুকু আমরা লিখব পানি হচ্ছে, যেহেতু এখানে দুই বলা আছে আমাদের হচ্ছে দুই এক্স, তার মানে একটা পাঁচ এক্স আর একটা হচ্ছে দুই এক্স। তাহলে বলা হচ্ছে যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ ছয় লিটার বেশি হয়, তাহলে এবার আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে পাঁচ এক্স মাইনাস দুই এক্স ইকুয়াল টু কত, ছয় লিটার। তাহলে ছয় লিখে ফেললাম। তাহলে বা পাঁচ থেকে দুই বাদ দিলে তিন এক্স ইকুয়াল টু ছয়, সুতরাং এক্স এর ভ্যালু কত, উপরে ছয় তার নিচে তিন, তার মানে দুই। তাহলে আমাদের এটা কি, পানি হচ্ছে দুই এক্স ছিল, তার মানে আমরা পানি এক্স এর ভ্যালু যেহেতু দুই পেয়েছি তাহলে দুই দুগুণ, তার মানে দুই গুণন দুই ইকুয়াল কত, চার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। যদি যদি বলতো দুধের পরিমাণ তাহলে পাঁচ গুণন দুই হতো, পাঁচ দুগুণ দশ, তার মানে দুধ হচ্ছে দশ লিটার আর পানি হচ্ছে চার লিটার। এই যে দেখেন এখানে চার উত্তর। তবে একটু বুঝতে হবে এক্স এর ভ্যালু যেটা বের হবে সেটাই যে উত্তর সেটা কিন্তু না। এখানে কিন্তু বলা হচ্ছে যে পাত্রে দুধ আছে পাঁচ আর পানি আছে দুই, এই জন্য আমরা যেহেতু ধরেছি এটাকে পাঁচ এক্স আর এটাকে যেহেতু ধরেছি দুই এক্স, তার মানে আমাদের কিন্তু এটা হচ্ছে পানির পরিমাণ আর এটা হচ্ছে দুধের পরিমাণ। বিষয়টা একটু ভালো করে আপনাদেরকে অবগত হতে হবে। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। পরেরটা দেখেন এগারো নম্বর অঙ্কটা আমি হয়তো এর আগের লেকচারে এই ধরনের অঙ্ক আলোচনা করে দিয়েছিলাম আপনাদের, তারপরেও একটু বিস্তারিত আলোচনা করছি এটা। তো দেখেন এটা কিন্তু মিশ্র অনুপাত। তো মিশ্র অনুপাত যেহেতু, তাহলে আমরা বলতে পারি মিশ্র অনুপাতটা কি জিনিস আমি একটু বলি। মিশ্র অনুপাত মানে হচ্ছে আমরা ধরেন একটা অনুপাত লিখলাম পাঁচ অনুপাত আঠারো, এই অনুপাতটার এটাকে বলা হয় পূর্ব রাশি আর এটাকে বলা হয় উত্তর রাশি। মনে রাখবেন এটার নাম হচ্ছে পূর্ব রাশি আর এটার নাম কি, এটার নাম হচ্ছে উত্তর রাশি। তো আমি যদি একাধিক অনুপাত লিখি, মনে করেন দুই অনুপাত নয়, আরেকটা লিখলাম আমি তিন অনুপাত সাত, তাহলে এগুলো প্রত্যেকটার পূর্ব রাশি আর এগুলো হচ্ছে প্রত্যেকটার উত্তর রাশি। তাহলে প্রত্যেকটার পূর্ব রাশিগুলো নিয়ে গুণ করব আর প্রত্যেকটার উত্তর রাশিগুলো নিয়ে আমরা গুণ করে নতুন যে অনুপাতটা পাবো সেটাকে আমরা বলবো কি অনুপাত, মিশ্র অনুপাত। নিঃসন্দেহে বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে মিশ্র অনুপাত বিষয়টা আসলে কি। তাহলে দেখেন এখানকার প্রথম রাশি হচ্ছে মানে প্রথম রাশি পাঁচ অনুপাত আঠারো, দ্বিতীয়টা সাত অনুপাত দুই এবং তৃতীয়টা হচ্ছে তিন অনুপাত ছয়। তাহলে এটার প্রথমটা পাঁচ, এটারটা সাত আর এটার তিন। তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ, তাহলে একশো পাঁচ হবে এটার প্রথমটা। এবার আসেন এটা আঠারো, এটা দুই, আঠারো দুগুণ ছত্রিশ আর এটার হলো ছয়। তাহলে ছত্রিশ আর ছয় যদি আমরা গুণ করি, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, তিন ছয় আঠারো, উনিশ বিশ একুশ, তাহলে দুইশো ষোলো। তাহলে আমরা দুইশো ষোলো লিখলাম। এখন এটা যদি উত্তরে থাকে এটাই দাগাবেন, আর এটা যদি উত্তরে না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে করবেন আমি একটু এখানে দেখাচ্ছি। অনুপাত মানে কিন্তু ভগ্নাংশ, ওকে, উপরে একশো পাঁচ তার নিচে হচ্ছে দুইশো ষোলো। আমরা দেখি পাঁচ আর একে ছয়, ছয় দুই আট আর একে নয়, রাইট, এটাকেও তিন দিয়ে কাটা যায়, এটাকেও তিন দিয়ে কাটা যায়। তাহলে তিন সাতে একুশ, তিন দুগুণ ছয়, তাহলে তিন তিরিখে নয়, হাতে কত এক পনেরো, তিন পাঁচে পনেরো, তাহলে আমরা বলতে পারি পঁয়ত্রিশ অনুপাত বাহাত্তর। আর কাটাকাটি যাচ্ছে না। তাহলে এটা উত্তরে রয়েছে কিনা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উত্তরে কিন্তু পঁয়ত্রিশ অনুপাত বাহাত্তর রয়েছে, তাই এক্স্যাক্টলি পঁয়ত্রিশ অনুপাত বাহাত্তর কিন্তু আমাদের সঠিক উত্তর। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাব। নিঃসন্দেহে এটা বোঝেন এবং গত লেকচারে আমি আলোচনা করেছি যে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হচ্ছে বাইশ ভাগ সাত, অথবা আমরা বলতে পারি three point one four one six, এভাবেও কিন্তু বলা যেতে পারে। এবার পরেরটা আসেন, তাহলে চতুর্ভুজের চার কোণের অনুপাত এটা গত লেকচারে করে দিয়েছি আমি, এ অনুপাত বি, বি অনুপাত সি, এটাও গত লেকচারে করা হয়েছে। সোনা এবং তামার অনুপাত এটাও গত লেকচারে করা হয়েছে। আমি এক এক করে কিন্তু অঙ্কগুলো দেখছি যে কোনগুলো করা হয়েছে। তো দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়। হচ্ছে সংখ্যা দুটি কি কি, সম্ভবত এটাও করা হয়েছে। এটা দেখেন একই অঙ্ক আবার রিপিট হয়েছে। তারপরে এইটা আমি একটু দেখাই, এক হাজার টাকা ক ক্ষয়ের এত অনুপাতে ভাগ করে নেয়, ক্ষয়ের অংশ সে তার মা ও মেয়ের মধ্যে এত অনুপাতে ভাগ করে নেয়, মেয়ে কত টাকা পাবে। অনুপাত সংক্রান্ত এই মনে হচ্ছে দেখে যে একটু বড়, কিন্তু আসলে অঙ্কটা সহজ। তাহলে মোট কত টাকা? এক হাজার টাকা। কার মধ্যে? ক ও ক্ষয়ের মধ্যে ভাগ হচ্ছে। তাহলে ক ও ক্ষয়ের মধ্যে ভাগ হচ্ছে এক অনুপাত চারে, এই অনুপাতে ভাগ করে নিচ্ছে তারা। আচ্ছা বলেন তো তাহলে অনুপাতের যোগফল চার আর একে কত? পাঁচ। আমরা বলতে পারি অনুপাতের যোগফল হচ্ছে আমাদের চার আর এক যোগ করলে পাঁচ। তাহলে এক হাজার এর তাহলে ক কতটুকু পাবে? তার মানে ক এর অংশ যদি আমরা বের করি তাহলে ক এর অংশ হবে আমাদের এভাবে এক হাজার এর নিচে পাঁচ তার উপরে এক, এটা ক এর অংশ। তাহলে পাঁচ দুগুণ দশ দুইশো, দুইশো একে দুইশো টাকা, এটা হচ্ছে কার অংশ? এটা হলো আমাদের কয়ের অংশ। এবার আসেন আমি যদি এখানে বের করি ক্ষয়ের অংশ, তাহলে ক্ষয়ের অংশ কি হবে বলেন তো দেখি, এক হাজার এর নিচে কি? নিচে পাঁচ তার উপরে চার, তাহলে পাঁচ দুগুণ দশ তাহলে দুইশো, তাহলে চার দুগুণ আটশো। তাহলে খ পাবে কতটুকু? খ পাবে আটশো, আর ক পাবে কতটুকু? ক পাবে হচ্ছে আমাদের কিন্তু দুইশো। ঠিক আছে, তো এরপর দেখেন কি বলেছে এখানে আরো, এখানে বলেছে যে ক্ষয়ের অংশ, তাহলে খ কত পাচ্ছে? খ পাচ্ছে কিন্তু আটশো। ক্ষয়ের অংশটা সে এবং তার মা ও মেয়ের মধ্যে, তাহলে খ নিজে, ওকে, তাহলে আমরা লিখলাম খ নিজে অনুপাত হচ্ছে তার মা, তার মানে মা এবং তার মেয়ে, তাহলে এই তিনজনের মধ্যে এই টাকাটা আবার দুই অনুপাত এক অনুপাত দুই অনুপাত এক অনুপাত একে বিভক্ত। এই টাকাটা মানে কোন টাকাটা? এই আটশো টাকা। তাহলে আবার আমরা লিখব অনুপাতের যোগফল, তাহলে অনুপাতের যোগফল কি হবে বলেন তো? দুই আর একে তিন আর একে চার। তাহলে এবার কার কার টাকা বের করতে বলছে? যে মেয়ে কত টাকা পাবে। তাহলে আমরা এবার শুধু মেয়ে পাবে লিখে আমরা কিভাবে বের করব? মেয়ে পাবে সেটা হচ্ছে আমাদের কত এর? এবার আটশো এর নিচে থাকবে চার, আর মেয়ের অংশ কোনটা? মেয়ের অংশ হচ্ছে এক, তাহলে উপরে দিলাম এক। তাহলে চার দুগুণ আটশো দুইশো, তাহলে এক আর দুইশো গুণ করলে কত হবে? দুইশো। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। এবার আমরা এটা মুছে দিয়ে পরেরটাতে যাচ্ছি, একটু ভালো করে খেয়াল করেন আপনারা। এখানে দেখেন চল্লিশ গ্যালন অকটেল অকটেন মিশ্রিত পেট্রোলে পেট্রোল ও অকটেনের অনুপাত তিন অনুপাত এক, এতে আর কত অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত পাঁচ অনুপাত দুই হবে। সুন্দর একটা অঙ্ক এটা। এই অঙ্কটা যদি আমরা সলিউশন করতে চাই তাহলে আমরা ডিটেলস মেথডেই সলিউশন করব। আমরা লিখব মোট মিশ্রণ, তাহলে মোট মিশ্রণ কতটুকু? আমরা লিখব ফোরটি গ্যালন। এতে কি কি আছে? পেট্রোল ও অকটেনের অনুপাত, তাহলে আমি লিখব পেট্রোল অনুপাত অকটেন কত আছে? তিন অনুপাত এক, এভাবে দিলাম। তাহলে আমি লিখব অনুপাতের যোগফল, তাহলে অনুপাতের যোগফল কত হবে? তিন যোগ এক ইকুয়াল কত? চার। তাহলে কতটুকু পেট্রোল আছে আর কতটুকু অকটেন আছে আমরা কিভাবে বের করব? এখানে দেখেন আমি বের করছি যে কিসের পরিমাণ আমরা বের করব, পেট্রোল। তাহলে আমরা লিখব পেট্রোলের পরিমাণ, তাহলে পেট্রোলের পরিমাণ আমাদের কি আছে আমরা এভাবে লিখব, যেহেতু মোট চল্লিশ গ্রাম মানে চল্লিশ গ্যালন, আমরা লিখব চল্লিশের নিচে চার তার উপরে তিন। এই চার কোনটা? এটা। আর এই তিন কোনটা? এই যে এটা। ঠিক আছে, বুঝতে পারছেন নিশ্চয়ই। তাহলে চার দশে চল্লিশ, তাহলে তিন দশে কত হবে? তিরিশ। তার মানে পেট্রোল কতটুকু আছে? পেট্রোল কিন্তু আমাদের আছে থার্টি বা তিরিশ। এবার আসেন আমরা অকটেন বের করব। এবার আমরা লিখব অকটেনের পরিমাণ, তাহলে অকটেনের পরিমাণ কি হবে? নিচে লিখব চল্লিশ এর নিচে চার, তার উপরে কত? তার উপরে হচ্ছে এক, তাহলে দিয়ে দিলাম এক। তাহলে চার দশে চল্লিশ, দশ, দশ একে কত? দশ। তাহলে পেট্রোলের পরিমাণ তিরিশ আর অকটেনের পরিমাণ হচ্ছে দশ। নিঃসন্দেহে বুঝতে পারছেন। এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। তাহলে প্রশ্ন মতে আমাদের বলেছে যে এতে আর কত অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত পাঁচ অনুপাত দুই হবে। তাহলে বলেন তো নতুন মিশ্রণটা কত? উপরে তিরিশ তার নিচে দশ, কারণ আমরা জানি অনুপাত মানেই ভগ্নাংশ। এটা কিন্তু আমরা লিখতে পারি তিরিশ অনুপাত দশ। তাহলে এটা না লিখে আমরা এটা লিখলাম। কেন লিখলাম? কেননা কতটুকু অকটেন মেশালে, আচ্ছা বলেন তো অকটেন কোনটা? অকটেন তো দশ। তাহলে আমরা ধরে নিলাম যে এক্স পরিমাণ বা এক্স গ্যালন অকটেন মেশালে আমাদের নতুন অনুপাত হবে পাঁচ অনুপাত দুই। ঠিক আছে, তাহলে উপরে পাঁচ তার নিচে হচ্ছে দুই। তাহলে আমরা কি করব? বজ্রগুণ বা আড়গুণ, পাঁচ দ্বারা এটাকে গুণ করলে পাঁচ দশে পঞ্চাশ প্লাস পাঁচ এক্স ইকুয়াল দুই দ্বারা তিরিশকে গুণ করলে তিরিশ দুগুণ ষাট, তাহলে বা কত হবে আমাদের ফাইভ এক্স। আমরা একটু মুছে দিচ্ছি এই জায়গাটাতে, আমাদের হবে ফাইভ এক্স ইকুয়াল ষাট মাইনাস ফিফটি। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত? ষাট থেকে পঞ্চাশ বাদ দিলে দশ, তাহলে এক্স এর ভ্যালু আমরা দশ পেয়ে গিয়েছি। তাহলে বলেন তো দেখি আমাদের হচ্ছে কি বের করতে বলা হচ্ছে? আমাদের কিন্তু বের করতে বলা হচ্ছে যে হচ্ছে কার পরিমাণ, পেট্রোল অকটেনের অনুপাত পাঁচ অনুপাত দুই হবে, তাহলে কতটুকু অকটেন মেশালে? ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে আর একটু ভালো করে চেক করতে চাই। এক্স্যাক্টলি আমাদের কিন্তু প্রবলেম হয়েছে, দেখেন আমি কিন্তু শেষে এসে একটু ভুল করে ফেলেছি। ভুলটা কি? সুতরাং এক্স ইকুয়াল টু আমি কিন্তু দশ দিয়েছি, এখানে কিন্তু পাঁচ ছিল, এই পাঁচটা কিন্তু আমি ভুলে গিয়েছি, তাহলে পাঁচ হবে এর কিন্তু নিচে, তাহলে পাঁচ দুগুণ দশ ইকুয়াল টু কত? দুই, তাহলে দুই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরকম আসলে ভুল হতেই পারে, আপনাদেরও হতে পারে, আমিও যে ভুলের ঊর্ধ্বে নই সেটা আপনারা বুঝতে পারলেন। এখানে কিন্তু আমারও ভুল হচ্ছিল, আমি কিন্তু পাঁচ একেবারে বেমালুম ভুলে গিয়েছিলাম। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। আমরা দেখি যে এরপরে আমাদের কোন অঙ্ক রয়েছে। এই যে দেখেন এই অঙ্কটা রয়েছে যে একজন পুরুষ ও একজন মহিলা পুরস্কারের এক হাজার টাকা এক অনুপাত চার অনুপাতে ভাগ করে নেয়। মহিলা তার অংশের টাকা নিজের, তার মা ও মেয়ের মধ্যে এত অনুপাতে ভাগ করে নেয়। একটু আগে আমরা যে অঙ্কটা করালাম ওই ধাঁচের অঙ্ক, কিন্তু ভাষাটা আলাদা। এরপরে দেখেন ষাট লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোলের অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত তিন অনুপাত সাত হবে। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এই ধাঁচের অঙ্ক যেহেতু অনুপাতটা রিভার্স হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে। আমি সূত্রটা একটু আরেকবার মনে করাই দেই। উপরে হবে মোট মিশ্রণ, তার নিচে কি হবে বলেন তো? তার নিচে হবে অনুপাতের ছোট সংখ্যা গুণন হচ্ছে অনুপাতের পার্থক্য। জাস্ট এই সূত্রটা আপনারা যদি শর্টকাট মেথড হিসেবে প্রয়োগ করে দেন তাহলে মুহূর্তের মধ্যেই কিন্তু এই অঙ্কটা হয়ে যাবে। ঠিক আছে, এবার আমি পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, একটি সোনার গহনার ওজন, আসলে রিপিট, প্রচুর রিপিট অঙ্ক, কিন্তু দেখেন এর আগে যে অঙ্কটা ছিল এখানে কিন্তু অন্যরকম ছিল আর এখানে কিন্তু একটু আলাদা। তো যাই হোক, এই অঙ্কটা পুরোপুরি আসেনি, এটা আপনাদের করার দরকার নাই। আমি পরেরটাতে যাচ্ছি। দুটি গোলকের আয়তন, যাই হোক আমরা এটা জ্যামিতি রিলেটেড অঙ্ক, আমি এখানে করে দিচ্ছি না। কি বলা হচ্ছে, করিম ও রহিমের নম্বরের অনুপাত তিন অনুপাত চার এবং রহিম ও মোহনের নম্বরের অনুপাত ছয় অনুপাত সাত, তাহলে করিম ও মোহনের নম্বরের অনুপাত কত? দেখেন সাধারণ অনুপাতের অঙ্কটাকে একটু ভাষাগতভাবে দিয়েছে। তাহলে করিম অনুপাত রহিম, তাহলে আমরা ধরলাম যে ক অনুপাত র, করিম অনুপাত রহিম কত? আমরা বলছি তিন অনুপাত চার। এবার বলা হচ্ছে রহিম ও মোহন, তাহলে আমরা বলতে পারি রহিম অনুপাত মোহন। প্রথম লেটারটা করে আমরা লিখছি কত? ছয় অনুপাত সাত, দিলাম ছয় অনুপাত সাত। আচ্ছা বলেন দেখি আমাদের এই যে কোনাকুনি যে আমরা হিসাবটা করি, এই কোনাটা আমাদের মিলে গেছে কিনা? অবশ্যই মিলে গেছে, এখানেও র এখানেও র। এই জন্য আমরা করব কি, দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিব। কিভাবে কাজ করে দ? ক আছে ক লিখলাম, এই দুটো মিল আছে তাহলে এই দুটোর মধ্যে আমরা একটা লিখলাম অনুপাত, মোহন আছে আমরা মোহন লিখলাম, ইকুয়াল কত? এই কোনাটা গুণ করব আগে, এটা তিন ছয় আঠারো অনুপাত, এটা গুণ করব চার ছয় চব্বিশ অনুপাত, এরপরে এটা গুণ করব চার সাতে আঠাশ। কি বের করতে বলেছে বলেন তো দেখি আমাদের? আমাদের বের করতে বলেছে করিম এবং মোহন, তার মানে করিম এবং মোহন। তাহলে করিম কত? আমাদের করিম এবং মোহন কত?
বলেন তো দেখি, করিম এবং মোহন হচ্ছে আঠারো আর আঠাশ, তাহলে দিলাম একটা আঠারো আর একটা আঠাশ। আচ্ছা বলেন তো অনুপাত মানে ভগ্নাংশ কিনা? অবশ্যই। তাহলে আঠারো আর আঠাশ মনে রাখবেন, কাটাকাটি করবো, নয় দুগুণ আঠারো, চোদ্দ দুগুণ আঠাশ, তার মানে নয় অনুপাত চোদ্দ। মনে রাখবেন অনুপাত আর ভগ্নাংশ একই জিনিস। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা এই অনুপাতটাকে যদি ছোট করে দুই দিয়ে কাটি তাহলে নয় অনুপাত চোদ্দ হচ্ছে, এটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। দেখেন এখানে কি বলা হচ্ছে, তিরিশ গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে পেট্রোল ও অকটেনের অনুপাত সাত অনুপাত তিন, এতে আর কত অকটেন মেশালে পেট্রোল অকটেনের অনুপাত তিন অনুপাত সাত হবে? আসলে মানে হচ্ছে একই ধাঁচের অঙ্ক কিন্তু ঘুরে ফিরে আসতে দেখা যাচ্ছে। আমরা এবার পরেরটাতে চলে যাচ্ছি। অনেকগুলো মানে হিউজ পরিমাণ অঙ্ক কিন্তু এখানে রয়েছে। দেখেন এ যাবৎকালে অনুপাত সমানুপাত থেকে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষায় গত চল্লিশ বিয়াল্লিশ বছরে মোট নয়শো বাষট্টিটা অঙ্ক এসেছিল, সবগুলোই কিন্তু এখানে রয়েছে। তো আমি বেছে বেছে করাচ্ছি এই জন্য যাতে করে আপনাদের মানে বোঝা অনেক সুবিধা হয়। তাহলে নিঃসন্দেহে একুশ নম্বর অঙ্কটা আপনারা করতে পারবেন। সোনা এবং তামার অঙ্কের ওই হচ্ছে সলিউশন থেকে, যেটা আমি প্রথম লেকচার আপনাদের করিয়েছি। আর আপনারা যারা ভিডিওটা আমার এই চ্যানেলে দেখছেন, এটা কিন্তু আসলে পেইড ব্যাচের একটা লেকচার। পেইড ব্যাচের লাইভ ক্লাস মধ্যে মধ্যে যদি কখনো না হয় তাহলে আমি তাদেরকে রেকর্ডেড ক্লাস দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে ওই ধাঁচেরই একটা রেকর্ডেড ক্লাস। আমি একেবারে টপিক ওয়াইজ সিরিয়ালি ভিডিওগুলো তাদেরকে দিয়ে থাকি। এক্ষেত্রে প্রথম লেকচারটা যেহেতু হয়ে গিয়েছে সেক্ষেত্রে ওই অঙ্কগুলো আমি কিন্তু স্কিপ করে যাচ্ছি, ঠিক আছে। এবার দেখেন নিঃসন্দেহে এই বিষয়টা পারবেন আপনারা। ক অনুপাত খ পাঁচ অনুপাত চার, ক অনুপাত গ ছয় অনুপাত পাঁচ। আচ্ছা আমি একটু করেই দিই। তাহলে ক অনুপাত খ ইকুয়াল কত? পাঁচ অনুপাত চার। আর ক অনুপাত গ কত? আমরা দেখতে পাচ্ছি ক অনুপাত গ হচ্ছে আমাদের ছয় অনুপাত পাঁচ। কি বের করতে বলেছে? গ অনুপাত খ কত। কিন্তু আমরা এই অঙ্কটাতে একটু দেখতে পাচ্ছি যে এই কোণাটা আমাদের কিন্তু মিল নেই। আমরা এই কোণাটা মিল থাকলে কি করি? দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারি এইভাবে। তো যেহেতু মিল নেই সেক্ষেত্রে আমরা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারছি না আপাতত। এইবার আমরা সাজাবো এটাকে। তাহলে ডান দিকে আমি একটু লিখছি যে সাজিয়ে, তাহলে সাজাবো কি, কটাকে যদি আমি এখানে নিয়ে যেতে পারি তাহলেই হয়ে যাবে, তাই না? তাহলে আমি করছি কি, আমি লিখছি খ অনুপাত ক। তাহলে বলেন তো কত হবে? চার অনুপাত পাঁচ। কেন? কারণ এই যে এটাকে আমি ঘুরাই লিখলাম, এটাকে যেহেতু ঘুরিয়েছি আর যা আছে তাই রাখবো। তাহলে ক অনুপাত গ কত আছে? ছয় অনুপাত পাঁচ। এইবার দেখেন তো এই কোণাটা মিল হয়েছে কিনা? অবশ্যই। তাহলে এবার শুরুতে খ লিখতে হবে, তারপরে এই দুটার মধ্যে একটা ক লিখতে হবে, অনুপাত গ লিখতে হবে, ইকুয়াল। তাহলে দ গুণন পদ্ধতি চার ছয় চব্বিশ অনুপাত পাঁচ ছয় তিরিশ অনুপাত পাঁচ পাঁচে পঁচিশ। এই কারণে কিন্তু আমি অঙ্কটা করে দিচ্ছি আপনাদের, যেহেতু বুঝতে পারতেছি এখানে একটু প্রবলেম রয়েছে। তাহলে জানতে চাচ্ছে গ অনুপাত খ, তাহলে আমরা গ অনুপাত খ বের করবো। এবার গ কত? গ হচ্ছে আমাদের পঁচিশ। তাহলে লিখবো পঁচিশ অনুপাত, কি জানতে যাচ্ছে? খ কত? তাহলে খ আমাদের শুরুতে চব্বিশ, আমরা লিখবো চব্বিশ, তাহলে পঁচিশ অনুপাত চব্বিশ আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন খুবই ক্লোজ আর একটা অ্যান্সার রয়েছে, চব্বিশ অনুপাত পঁচিশ, আবার এর কোনোটি নয় এটাও রয়েছে। এই অপশনগুলো কিন্তু খুবই কাছাকাছি রয়েছে, এই জন্য আপনারা খুব ভালোভাবে অঙ্কটা কিন্তু করবেন এবং উত্তরটা একটু খেয়াল করে দাগাবেন। এরপরে আসেন আমি পরেরটাতে যাচ্ছি। পরেরটা দেখেন একই রকম অঙ্ক আছে, এর আগে কিন্তু আমি এটা করে দিয়েছি আপনাদের। দেখেন মানে অঙ্ক একই আছে কিন্তু বিভিন্ন পরীক্ষা এসেছে, কিন্তু এই জন্য রিপিট। আমি এই জন্য বলছি যে নয়শোর বেশি অঙ্ক এই চ্যাপ্টারে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ছয়শো অঙ্কই রিপিটেড অঙ্ক। ওকে, বিষয়টা একটু মাথায় রাখবেন আপনারা। এবার দেখেন একজন লোক সপ্তাহে দুই হাজার দুইশো টাকা মানে বাইশশো টাকা আয় করেন এবং ষোলোশো পঞ্চাশ টাকা ব্যয় করেন, তার সঞ্চয়ের সাথে আয়ের অনুপাত কত? আচ্ছা বলেন তো দেখি কি সঞ্চয়ের সাথে আয়ের অনুপাত জানতে চাচ্ছে। তাহলে একজন লোক সপ্তাহে এত টাকা আয় করেন, আচ্ছা ওই লোকের আয় কত? আয় হচ্ছে বাইশশো টাকা, আর এবং এত টাকা ব্যয় করেন, আচ্ছা ওই লোকের ব্যয় কত? ব্যয় কিন্তু হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তাহলে আয় হচ্ছে বাইশশো টাকা আর ব্যয় হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। বলেন তো দেখি সঞ্চয় কত? তাহলে আমরা বুঝতে পারতেছি আয় থেকে ব্যয় যদি আমরা মাইনাস করে দেই তাহলে আমাদের কি বের হবে বলেন তো? সঞ্চয় বের হবে। তাহলে বাইশশো থেকে আঠারো উনিশ বিশ একুশ বাইশ, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা ওই ব্যক্তির সঞ্চয়। তাহলে কি জানতে চাচ্ছে? তার আয়ের, তার সঞ্চয়ের সাথে আয়ের অনুপাত। তাহলে আমরা লিখতে পারি সঞ্চয় অনুপাত আয়। তাহলে সঞ্চয় কত? সঞ্চয় হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর আয় কত? আয় হচ্ছে বাইশশো টাকা। তাহলে বাইশশো দিয়ে দিলাম। তাহলে যেহেতু এই অনুপাতটা যেহেতু একটু বড়, তার মানে আমরা এটাকে ছোট করব, তাহলে আমরা লিখব পাঁচশো পঞ্চাশ উপরে আর তার নিচে কত? বাইশশো। ওকে, শূন্য শূন্য দিলাম, ক্রস করলাম, পাঁচ দিয়ে কাটবো, পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে কত হবে আমাদের বলেন তো দেখি। আচ্ছা আমরা আচ্ছা কাটি পাঁচ দিয়ে, তাহলে চার পাঁচে কুড়ি থাকলো দুই বিশ, আবার চার পাঁচে কুড়ি, ঠিক আছে। তাহলে কত হবে? এগারো এক এগারো, চার এগারো চুয়াল্লিশ, তার মানে উপরে এক তার নিচে চার। মনে রাখবেন ছোট সংখ্যা যেদিকে থাকে সেদিকে একটা এক দিয়ে দিতে হয়, ওই জন্য আমরা বলতে পারি এক অনুপাত চার। এটা কিন্তু একটা সবসময়ের জন্য কাটাকাটির সময় ব্যবহার করবেন, নচেত কিন্তু ভুল হবে। আমি একটু দেখাচ্ছি, মনে করুন উপরে দশ তার নিচে এক, এটার ফলাফল কি? আর উপরে এক তার নিচে দশ, এটার ফলাফল কি? মনে রাখেন কাটাকাটি যখন আপনারা করবেন তখন কিন্তু আসলে এটা দশ আর এটা কিন্তু এক ভাগ দশ। আমি যদি আরেকটু বলি, উপরে দশ তার নিচে দুই, আবার উপরে দুই তার নিচে দশ, কাটাকাটি করলে এটা কিন্তু অ্যান্সার হবে পাঁচ দুগুণা দশ। এক্ষেত্রে কিন্তু নিচে একটা এক বসাতে হবে। ফাইনালি উপরে পাঁচ তার নিচে এক মানে পাঁচ অ্যান্সার। আর এটা কিন্তু দুই একে দুই, পাঁচ দুগুণা দশ, তার মানে এক ভাগ পাঁচ, দুইটা কিন্তু আলাদা জিনিস, মনে রাখবেন। এটা আর এটার অ্যান্সার কিন্তু বিস্তর ফারাক। এই জন্য ছোট সংখ্যা যেদিকে থাকবে আপনি একটা এক দিবেন, সেটা নিচে হোক আর উপরে হোক, পরবর্তী সময় আপনি বাদ দিতে পারবেন। কেননা আমরা জানি হরে এমনিতেই একটা এক থাকে, মানে সব সময় থাকে। আমি যদি বলি এক্স, তার নিচে কিন্তু ওয়ান রয়েছে। আমরা আর গুণ বা বজ্রগুণ করার সময় কিন্তু বিষয়টা বলে থাকি আপনাদের এইভাবে। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এই অঙ্কটার সঠিক উত্তর হবে এক অনুপাত চার। এটা আমি করে দিলাম। এবার আসেন পরেরটা।
পরেরটা দেখেন, একটি সোনার গহনা, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন ওই অঙ্কই এটা চার গ্রাম অ্যান্সার। তাহলে এবার পরেরটা আসেন, গোলকের অনুপাত। আপনারা দেখেন যে প্রত্যেকটা অঙ্ক কিন্তু রিপিটেড, মানে মাত্র আটত্রিশটা অঙ্ক আমরা দেখলাম, এর মধ্যেই কিন্তু বেশ কিছু অঙ্ক রিপিট চলে এসেছে। তাহলে ভাবেন একবার নয়শোর বেশি অঙ্ক দেখলে একটা অঙ্ক তো এমনও হতে পারে যে বিশ বার চলে এসেছে। তো এটা দেখেন চল্লিশ নম্বর অঙ্কটা, দুটি রাশির অনুপাত আট অনুপাত পনেরো, তাহলে আট অনুপাত পনেরো, বলা হচ্ছে পূর্ব রাশি চল্লিশ। এই যে দেখেন পূর্ব রাশি কোনটা প্রথমটা, উত্তর রাশি কোনটা পরেরটা। তাহলে পূর্ব রাশি চল্লিশ হলে, তাহলে আটের জায়গায় চল্লিশ হলে বলা হচ্ছে উত্তর রাশি কত, তার মানে এইটা কত হবে বের করতে হবে আমাদের এখন। তো আসেন এবার আমরা সলিউশন করি এটা। সেটা হলো, বলেন তো দেখি আট থেকে চল্লিশ কত গুণ বৃদ্ধি পেয়েছে? পাঁচ গুণ। তাহলে এবার পনেরো থেকে এটা কত গুণ বৃদ্ধি পাবে? ওই পাঁচ গুণ। তাহলে চার পনেরো কত, পাঁচ পনেরো কত হবে? এটাও যদি পাঁচ গুণ বৃদ্ধি পায় তাহলে পাঁচ পনেরো আমাদের হবে পঁচাত্তর, তার মানে আমাদের সঠিক উত্তর কিন্তু সেভেন্টি ফাইভ। নিশ্চয়ই এটাও আপনারা বুঝতে পারছেন। কোথাও যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আমি এখানে আসলে বুঝতে পারিনি। ওকে, এবার আসেন, এক দোকানদার পনেরো টাকা ও বিশ টাকা কেজি দরে দু ধরনের চা কিনে অনুপাতে মেশালে দাম ষোলো টাকা পঞ্চাশ পয়সা হবে। তাহলে কি বলা হচ্ছে, এক দোকানদার পনেরো টাকা ও বিশ টাকা কেজি দরে দরে দু ধরনের চা কিনে, মানে চা কি অনুপাতে মেশালে দাম ষোলো টাকা পঞ্চাশ পয়সা হবে। খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো এটার আমাদের সলিউশন করতে হবে। মনে রাখেন এই এতক্ষণে একটা আমরা কিন্তু মোটামুটি কঠিন ধাঁচের অঙ্ক পেয়েছি। তাহলে দেখেন আমরা কি করতে পারি এখানে। তো আমরা করতে পারি কি, যে প্রথমে যে পনেরো টাকা কেজি দরে যে সে হচ্ছে চা, মানে কেজি কেজি দরে মানে এক কেজির কথা বলা হচ্ছে, তো আমি ধরে নিলাম যে পনেরো টাকা দরে মানে যে চায়ের কেজি সে কিনেছে সেটা মিশিয়েছে এক্স কেজি, সেটা আমি ধরে নিলাম যে প্রথম প্রকারের মিশিয়েছে সে এক্স কেজি। তাহলে বলেন তো দ্বিতীয় প্রকারের মিশিয়েছে কতটুকু? যেহেতু কেজি বলেছে তার মানে আমি ধরে নিলাম ওয়ান মাইনাস এক্স কেজি, এটা দ্বিতীয় প্রকারের চা মিশিয়েছে, তার মানে এটা হলো এত কেজি আর এটা হলো এত কেজি, এটা প্রথম প্রকারের আর এটা দ্বিতীয় প্রকারের। তার মানে প্রথম প্রকারের দাম দ্বারা কেজিকে গুণ করলে এটা টাকার পরিমাণ পাবো। তাহলে প্রশ্ন মতে তাহলে পনেরোকে, সরি আমি ইংরেজি দিয়ে লিখবো কেননা হচ্ছে এইটা ইংরেজিতে লিখেছি, তাহলে পনেরো টাকা কেজি তার মানে এক্স কেজি, তাহলে এর সাথে গুণ। এবার এত টাকা মানে বিশ টাকা কেজি, তাহলে এই কেজির সাথে কেজির সাথে কি বিশ গুণ করে যোগ করলে আমাদের মোট কত টাকা হবে? ষোলো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমি দিলাম সিক্সটিন পয়েন্ট ফাইভ জিরো। এই যে দেখেন এই জিনিসটাই কিন্তু এটার ক্ষেত্রে কঠিন এবং এই চিন্তাটা আপনি অনেক সময় পরীক্ষার হলে করতে পারেন না খুব দ্রুত, এই জন্য কিন্তু অঙ্ক ভুল হয়ে যায়। তাহলে বা পনেরো এক্স প্লাস প্লাস হচ্ছে বিশ মাইনাস বিশ এক্স ইকুয়াল কত? Sixteen point five zero. তাহলে বা তাহলে পনেরো থেকে যদি আমরা মাইনাস বিশ করি তাহলে কত হবে? মাইনাস ফাইভ এক্স ইকুয়াল এদিকে ষোলো দশমিক পাঁচ শূন্য, আর এই বিশ যদি ওইদিকে যায় মাইনাস বিশ হয়ে যাবে, তাহলে বা কি হবে? Minus five x equal to, তাহলে মাইনাস এখানে কত হবে? বিশ থেকে ষোলো দশমিক পাঁচ বাদ দিলে তিন দশমিক পাঁচ শূন্য, মাইনাস মাইনাস ক্রস করে দিলাম। তাহলে বলেন তো সুতরাং এক্স এর ভ্যালু, তার মানে উপরে তিন দশমিক পাঁচ শূন্য, তার নিচে পাঁচ চলে গেল কিনা? অবশ্যই। এবার আমরা একটু ডান সাইডে ক্যালকুলেশনটা করব। তাহলে তিন দশমিক পাঁচ শূন্য ভাগ কত? ভাগ হচ্ছে পাঁচ, দশমিক তুলে দিয়ে একটা এক দিলাম আর দুইটার জন্য দুইটা শূন্য দিলাম, তাহলে উপরে তিনশো পঞ্চাশ তার নিচে পাঁচশো। ওকে, তাহলে আমরা শূন্য শূন্য ক্রস করে দিলাম, আমরা বলতে পারি পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে উপরে সাত তার নিচে দশ, তাহলে কত হবে? শূন্য দশমিক সাত। তাহলে বলেন তো কার মান বের করলাম? এক্স এর মান। তাহলে এক্স এর মান আমরা বের করলাম শূন্য দশমিক সাত। তাহলে খেয়াল করে দেখেন, তাহলে এক্স আমরা ধরেছি প্রথম প্রকারের চা, খেয়াল করে দেখেন। এবারে আসেন দ্বিতীয় প্রকারের চা, তাহলে ওয়ান মাইনাস এক্স কেজি, এই যে এটা, তাই না? তাহলে ওয়ান মাইনাস এক্স কেজি যেহেতু, তাহলে এক থেকে শূন্য দশমিক সাত এক্স এর মান বসালাম, তাহলে শূন্য দশমিক তিন। তাহলে আমরা একটু অন্য কালার ব্যবহার করি, তাহলে আমরা বলতে পারি যে এইটা হচ্ছে আমাদের প্রথম প্রকারের চা, এটা হলো আমাদের দ্বিতীয় প্রকারের চা। তাহলে এই দুটোর অনুপাত, মানে দু ধরনের চা কি অনুপাতে মেশালে, তাহলে তার মানে এটা মিশিয়েছি আমরা শূন্য দশমিক সাত আর এটা মিশিয়েছি আমরা শূন্য দশমিক তিন, এই দুটার অনুপাত। তো এটাই আমাদের অ্যান্সার হওয়া উচিত। তো খেয়াল করে দেখেন অনুপাতকে আমরা একই সংখ্যা দ্বারা কিন্তু গুণও করতে পারি, ভাগও করতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে এটাকে যদি আমরা এক কাজ করে দিই যে এটাকে যদি আমরা দশ দ্বারা গুণ করি, এটাকে যদি আমরা দশ দ্বারা গুণ করি, অথবা আমরা মানে উভয় দিকে দেখেন এটা শূন্য দশমিক, অন্য কালার ব্যবহার করছি, এটা হলো শূন্য দশমিক সাত আর এটা হলো শূন্য দশমিক তিন। আমরা যদি দশমিক দুটো তুলে দেই তাহলে সাত ভাগ তিন থাকে কিন্তু, তার মানে সাত অনুপাত তিন আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন এটা হচ্ছে। তো আমি শুরুতেই বলেছি এই অঙ্কটা যখন আমি করাই করানো শুরু করি তখন আমি কিন্তু বলেছি যে এই অঙ্কটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মানের বা একটু কঠিন কঠিন ধাঁচের অঙ্ক। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে অঙ্কটা কেন কঠিন। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই আমি রাখি, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অন্যান্য যারা এই ভিডিওটা দেখছেন তারা যদি অনলাইনে আমার কাছে চাকরির ম্যাথ শিখতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।